তোরা যে কাম করো, মানুষ বুঝি। সব ঠিক আছে।
স্যার, মোবাইল
হোলি সংক্রান্তির দিন।
ওই, স্যার, সাইকেলটা একটু চালাই দিব কেন?
15,000 টাকার মেরা তোরই নিছ, ভাই বুঝে নিছ।
সাংবাদিক লগে লগে করে না?
সব চুরি তারাই করে, ওখানে।
এ ভাই, এ শোনো, কেন চুরি করছো ছাগল?
চুরি টুরি করছি না, ছাগলটা বাড়ি গেছে।
হ্যাঁ?
ছাগলটা বাড়ি, ছাগলটা বাড়ি গেছে।
আচ্ছা, তুমি কি করছো?
আমি কিছু করছি না।
তাইলে তোমার দেওয়া কেন?
ওই সাইকেলটা, ছাগলটা ধরতাম গিয়া। এই দূরে হসপিটাল আছে না?
তুমি কি করো?
হ্যাঁ?
কি করো?
আমি হাঁস মুরগি ব্যবসা।
তোমার বাড়ি কোনখানে?
আমার বাড়ি কলেজ।
কলেজ টিলা। তাইলে
ঘটনাটা হয়েছে, খোলা গাড়ি থেকে সাইকেলটা দিয়ে ব্লেজার ট্লেজার লাগাই না, দুজন লোক খুব জান প্রাণ দিয়ে আইছে। এখানে তাড়াতাড়ি ফোন করছে সিপাহীজলা থেকে, ছাগল চুরি করে লইছে। এরপরে আটকাইতে যেতে পারে কিছু গাড়ি তো চাইছে, অনেক জোরাজুরি করে আমার আটকাইছে। আটকানোর পরে তো আর মানুষ ফিরে রাখুন না। হ্যাঁ, তারপরে আমরা পুলিশ খবর দিয়ে পুলিশের কাছে দিয়ে দিছি। খুব কষ্ট হয়েছে, তাও পাবলিকের লেগে সরাই রাখতে খুব কষ্ট হয়েছে, খালি মারতো এই আর কি।
মানে কি চুরি হয়েছে?
ছাগল, ছাগল। খোলাগাড়ি সিপাহীজলার থেকে লই আইছে।
হ্যাঁ, তারা মানে কিভাবে আইছে?
তারা বাইক দিয়ে আইছে, ব্লেজার ট্লেজার লাগাই না, আইবে কেউ করতো না, শুনছে হাঁস আছে, মুরগ আছে লগে, ছাগল আছে, ছাগল আবার লই বসে তুলিয়া।
তারা দুজন সম্পর্কে কি লাগে?
তারা বলে বাপ পুত শুনছি আর কি।
বাড়ি কোন জায়গাতে?
আগরতলা আড়াইলা না কোন জায়গা জানি কইলো, না কলেজ টিলা জানি।
তো আপনারা কোন জায়গাতে আটকাইছেন?
আমরা তো 2 নম্বর শহর ওখানে আটকাইছে, ফোন করছে পরে। এখন না দুনিয়ার মানুষ জমছে, এরপর সকলে এই মারতো কোনো মতে ফিরাইছি আমরা। ফিরে পুলিশ খবর দিয়ে দিয়ে দিছি।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ লয়ে গেছে।
তারা এখন কই আছে?
তারা এখন পুলিশের কাছে আছে, সাইকেল, মুরুগ, হাঁস, বাইক, মানুষ তো সব লয়ে গেছে।
তারা একেবারে কুট টুট কইরা তারা বাবা ছেলে দুজন আইছে, আইয়াসিরা ছাগলটা দিয়ে রাখছে খুঁড়া, এই ব্রিজের দিকে একটা জমিন আছে, জমিনের মধ্যে খুঁড়া দিয়ে রাখছে। খুঁড়ারই হান থেকে ছাগলটা উড়াইয়া লইয়া আইয়া পড়ছে। পিছন থেকে ডাকতাছি, হে তে, হে তে করতাছি, হেরা শুনেই না।
মানে
বাইক দিয়া। এই বাইকের মধ্যে কতটি হাঁসও আছে।
মানে বাইকে করে আইছিল? বাবা ছেলে?
বাইকে করে আইছে, বাবা ছেলে।
বাড়ি কোন জায়গাতে?
আমরা বাড়ি সিপাহীজলা।
তার বাড়ি কোন জায়গাতে?
আড়ালিয়া।
কোন জায়গাতে চুরি করছে?
সিপাহীজলা বনুবাড়ি।
কোনখানে ধরছে?
হ্যাঁ, তারা দুইশো 2 নাম্বার চন্দ্রনগর।
তারা কোনখানে ধরছে?
আচ্ছা, তার কি নাম? নাম টাম জানছেন নি?
তো আমি জানি না।
বাড়ি কোন জায়গাতে তারা?
বাড়ি আড়ালিয়া।
আগরতলা লালিয়া।
আড়ালিয়া, আগরতলা।
কয়টা কয়টা ছাগল চুরি করছে?
একটা।
মানে আপনারা কিভাবে দেখতে পারছেন?
ছাগলটা যখন ব্যাগে লইছে তখন আমার মামা দেখছে, দেখতে আসে হেইতে করতে করতে মামা দৌড়ে আইছে পেছন পেছন।
তারা
এরপরে বাইক দিয়ে আমার মামার দেওর টেওর তারা আইসে, আইসিরা ধরছে এখানে।
তারা যেভাবে আইছে এভাবে বুঝতে পারছেন তারা চুরি করতে আইছে বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ।